আইসিসির অফিসিয়াল ফটো সেশনে পঞ্চাশ লক্ষ টাকার বেশি দামি ঘড়ি পরে ম্যাথিউসকে টাইম আউট থেকে সতর্ক করে দিলেন সাকিব আল হাসান। অন্যদিকে বিশ্বকাপ শুরুর আগে দোয়া চেয়ে ট্রলের শিকার মাহেদী হাসান। দরজায় কড়া নাড়ছে টি টোয়েন্টি বিশ্বকাপ। আগামী আটই জুন শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচ দিয়ে বিশ্বকাপ অভিযান শুরু করবে বাংলাদেশ। তবে এর আগে আগামী শনিবার পহেলা জুন ভারতের বিপক্ষে প্রস্তুতি ম্যাচে মাঠে নামবে টাইগাররা। এদিকে টি টোয়েন্টি বিশ্বকাপের আগে অফিসিয়াল ফটো সেশনে কয়েকটি ছবি দিয়ে মাহেদী হাসান ক্যাপশনে লিখেন, এভরিওয়ান প্রে ফর আস। আর ক্যাপশনে দোয়া চাওয়ায় নেতিবাচকদের ট্রলের শিকার হন তিনি। এদিকে সর্বশেষ ভারত বিশ্বকাপে বাংলাদেশের বিপক্ষে ম্যাচে বিশ্বের প্রথম ক্রিকেটার হিসেবে টাইম আউটের শিকার হন Lankan allrounder Angelo Mathews. T twenty বিশ্বকাপে আবারও বাংলাদেশ শ্রীলঙ্কা মুখোমুখি হওয়ার আগে ম্যাথিউসকে যেন সতর্কই করে দিলেন সাকিব আল হাসান। আইসিসির অফিসিয়াল ফটো সেশনে সাকিবকে দেখা যায় রোলেক্সের একটি ঘড়ি পরে। সাকিব আল হাসানের হাতে থাকা ওই ঘড়িটির মূল্য উনচল্লিশ হাজার পাঁচশো ইউরো, যা বাংলাদেশি টাকায় প্রায় পঞ্চাশ লক্ষেরও বেশি।